সন্তান আল্লাহর দেয়া একটি নিয়ামত। সেই সন্তান যখন ছোট থাকে তখন বাবা মারা সন্তানকে বুকে জড়িয়ে ধরে সুখ পায়, কিন্তু সন্তান যত বড় হতে থাকে বাবার কাছ থেকে দূরে সরতে থাকে। বড় হয়ে গেলে ছেলেমেয়েরা বাবাকে আর জড়িয়ে ধরে না। তাই প্রত্যেক বাবাদের এই দুঃখ থাকে যে ছেলেরা বড় হয়ে গেলে বাবার কাছ থেকে দূরে সরে যায়। তখন ছেলেমেয়েরা যখন বিবাহ করে তখন আরও দূর থেকে দূরে সরে যায়, কারণ ছোট ছেলেমেয়েরা তাদের মনে থাকে না কখনোই বাবা মায়ের আদরের কথা। যতদিন বিয়ে না করে ততদিন ছেলেদের মায়ের প্রতি ভালোবাসা একটু বেশি থাকে। বিয়ে করে ফেললে মায়ের প্রতি ভালোবাসাটাও অনেকটা কমে যায়। আর যদি বৌমা একটু ভালো মানুষ হয় তাহলে হয়তো মার সঙ্গে বিতর্কতা একটু কম থাকে। আর যদি বউ আস্তে আস্তে সন্তানের কাছে বিরক্ততা দেখায়, আস্তে আস্তে মার প্রতিও ভালোবাসাটা চলে যায়। বাবা তো অনেক দূর কি বাত। তো প্রত্যেক বাবা মাকে বলবো, সন্তানের সামনে মা বাবা নিয়ে কখনো চ্যালেঞ্জ করবেন না কে বাবা ভালো না মা ভালো, কারণ প্রভাবটা আপনাদের উপরেই পড়বে। অনেক সন্তান তার বিতর্কতে বলে থাকে কথোপকথনে, আমাদেরকে তোমরা মানুষ করেছ, এটা তো তোমাদের নৈতিক দায়িত্ব। হ্যাঁ, বাবা মারা তার সন্তানকে মানুষ করার নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে। কিছু বাবা তার বাবার রাখা অনেক সম্পত্তি থাকে, তাদের হয়তো কষ্ট কম হয় সন্তানকে মানুষ করা। যেই বাবারা সন্তান মানুষ করেন যার বাবের কোনো সম্পত্তি না থাকে, সে তার সন্তানকে মোটামুটি মানুষ করতে গেলেও সন্তানের অনেক চাহিদা অপূর্ণ থেকে যায়। তাই তো সেই সন্তান যখন বড় হয় অনেক কিছুর মাধ্যমে কথোপকথনে কথা বলতে গেলে তার অপূর্ণতার প্রশ্ন তোলে। কিন্তু সন্তান কখনো হয়তো এটা জানতে চায় না যা আমার বাবা মার অনেক কিছু অপূর্ণ রয়ে গেছে, যেগুলো হয়তো আমাদের পূরণ করতে হবে। এগুলি হয়তো অনেক সন্তানরা বুঝতেও চায় না, চিন্তাও করে না। শুধু তাদের অপূর্ণতার কথাই তাদের ইতিহাসে থেকে যায় যে আমাদের অনেক কিছু অপূর্ণ রয়ে গেছে। হ্যাঁ, থাকবেই তো। আপনার বাবা আপনার মা যখন আপনাকে মানুষ করেছে তার তো অনেক সম্পত্তি ছিল না, যা দিয়ে হয়তো আপনাকে মানুষের মতো মানুষ করা যায়। আর একটি কথা মনে রাখবেন, মানুষের চাওয়ার কোনো দিন শেষ হয় না। পৃথিবীতে মানুষ রুজি করে, আবার সব প্রাণী খেয়ে থাকলেও মানুষের কখনো পেট ভরে না। তাই তো মানুষের চাওয়ার কোনো শেষ থাকে না। কিন্তু তারপরেও মোটামুটি চাওয়াগুলো হয়তো পূরণ করা হয়ে ওঠে না, কিন্তু তবুও সন্তানরা সেটা বুঝতে চায় না। কিন্তু আমার মনে হয় সব সন্তানের সেটা বোঝা উচিত। একটা কথা বাবা মারা মনে রাখবেন, সন্তান যত বড় হতে থাকবে দূর থেকে দূর, দূর থেকে দূর, আরও দূরে চলে যেতেই থাকবে। তাই তো বৃদ্ধদের প্রতি তরুণদের ফিরে তাকাবার সময় থাকে না। প্রত্যেকটা লোকই বয়স্ক হয়ে যাবেন আস্তে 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 আস্তে। প্রত্যেকটা লোকের যেমন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেরকম বৃদ্ধ হলে মানুষের প্রতি অবহেলার স্বাদও গ্রহণ করতে হবে। এই কথাটা যদি আজকের তরুণ থেকে বৃদ্ধরা মনে রাখেন, তাহলে সবার জন্য মঙ্গল। ধন্যবাদ সবাইকে।